তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ১৫১ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। আজ রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে বিশাল সমাবেশে এই কমিটি ঘোষণা করা হয়। ক্ষমতা পাকাপোক্ত করতেই শেখ হাসিনা সরকার মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে হত্যাযজ্ঞ চালিয়েছিল, আজ এমন দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঘটনা তদন্তে কমিশন গঠনের পক্ষে তিনি। আজ শেষ হচ্ছে প্রাণের অমর একুশে বইমেলা। বেলা ১১টায় শুরু হয় শিশু প্রহর। মেলা চলবে রাত ৯টা পর্যন্ত। বাংলা একাডেমি প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যানে পাঠক দর্শনার্থীর সংখ্যা বেড়েছে। ইলিশের উৎপাদন বৃদ্ধি ও নদীতে জাটকার নিরাপদ বিচরণ নিশ্চিতে চাঁদপুরের পদ্মা, মেঘনা সহ ৬টি নদী অঞ্চল শরীয়তপুর, লক্ষ্মীপুর, বরিশাল ও ভোলায় আজ মধ্যরাত থেকে ২ মাস সব ধরনের মাছ শিকার বন্ধ থাকবে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার গ্লানি নিয়ে আজ দেশে ফিরছে বাংলাদেশ দল। রাত ১১টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের অবতরণের কথা রয়েছে।